এটা আমি সব চুরির জায়গাগুলোকে মার্ক করেছি, সব হাই প্রোফাইল টার্গেট এবং কোনো এভিডেন্স নেই।
আর এখানে টুইস্ট আছে, এখানে পুলিশ ফোর্স ছিল। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো প্রত্যেক লোকেশনে দুটো করে চুরি হয়েছে, অর্থাৎ চোরেরা ডাইভারশন করছে। প্রথমে ছোট চুরি, তারপর বিগ চুরি। এটাই কি প্যাটার্ন? একদম সঠিক, এটাই প্যাটার্ন। চোর খুবই চালাক এবং খুব ভালো প্ল্যানিং করছে।
মেহুল বাইকোকে কল করে। বাইকো ডিটেকটিভ সোসাইটির একজন সিক্রেট এজেন্ট। সে সোশ্যাল মিডিয়াতে নিউজ ভাইরাল করাতে এক্সপার্ট। বাইকো, নিউজ স্প্রেড করে দাও। আজ মিউজিয়ামে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার বছর পুরনো মূর্তি স্থাপিত করা হবে। কাজ পাওয়া মাত্র বাইকো নিউজটা ছড়াতে শুরু করে। চোরেরা আবার ডাইভারশন প্ল্যান করবে, কিন্তু আমাদের ফোকাস শুধু মূর্তিতে থাকবে। আজ মিউজিয়ামে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার সাল পুরনো মূর্তি প্রদর্শিত হবে। তিনজনাই মিউজিয়াম স্টাফ রূপে সেখানে পৌঁছে যায়। কামাল সিসিটিভি রুমে চোরদের ট্র্যাক করতে থাকে। এদিকে মেহুল এবং ওয়ান জিরো মিউজিয়ামে এদিক ওদিক ঘুরছে। হঠাৎ করে লাইট চলে যায় এবং মিউজিয়ামের উপরের ফ্লোর থেকে আওয়াজ আসতে শুরু করে, চোর চোর। ভাবো এবং আমাকে বলো, মেহুল এবং ওয়ান জিরোর উপরে যাওয়া উচিত? এটা একটা ডাইভারশন, হান্ড্রেড পার্সেন্ট। চোর এখানেই কোথাও আছে। মেহুল আশেপাশে সব জিনিসপত্র দেখতে শুরু করে। তখনই তার নজর একটা শ্যাডোতে যায়। মেহুল গোয়েন্দার মতো তাকে ফলো করতে শুরু করে। অন্যদিকে কামাও সিসিটিভিতে চোরদের খুঁজতে থাকে। তার দুজনের উপর সন্দেহ হয়। তোমরা কি এই সিসিটিভি ফুটেজ দেখে বলতে পারবে তার কাদের উপর ডাউট হয়? ভাবো ভাবো। দুজনের হাতেই একই ব্রিফকেস আছে এবং দুজনায় গ্লাভস পরে আছে। কামাও তখনই ওয়ান জিরোকে ইনফর্ম করে দেয়।
ম্যাম, আমি কি আপনার সাথে একটা সেলফি নিতে পারি? আলিয়া, আগে কেসটা ডিসকাস করে নিই। আমি অনেক সময় ধরে ভেনম ওয়েবকে ট্র্যাক করার চেষ্টা করছি, কিছু বুঝতে পারছি না ওদের লোকেশন কি, কোথা থেকে অপারেট করছে, লিডারটা কে। এই গ্যাংটা ডেঞ্জারাস। তোমরাও ব্যাড গার্লস কেন হয়ে যাও না? সবসময় ভালো মেয়ে হলে চলবে না, লোহা লোহাকেই কাটে। তেমনই ব্যাড গার্লরা তাদেরকে ধরতে পারবে। কি ব্যাপার জয়া, আমি ব্যাড গার্ল? <laughs> আলিয়া ফোকাস।
তখনই কোসির কাছে একটা কল আসে। ম্যাম, ভেনামের শিপ দেখা গেছে কোস্টাল এরিয়াতে, তারা আবার ফারার হয়ে গেছে।
ম্যাম, আপনি কি জানেন একটা মাকড়সা আর ভেনমবের কি সম্পর্ক? মাকড়সা জাল ছড়ায়, সেটাতে নিজে ফাঁসে না কোনো দিন, আমরা ফেসে যাই। তেমনই ভেনমওয়েব জাল বানাচ্ছে, যেটাতে আমরা ফাঁসছি।
চলো চলো দেখি তুমি কোথায় লুকিয়ে আছো।
হ্যাঁ, পেয়ে গেছি। এবার দেখি তুমি কি করে বাঁচো। তাহলে তুমি হলে চোর। এবার তোমার খেলা শেষ। হেড অফিস, এই হলো তোমাদের চোর। লোকেশন এবং ভিজুয়াল কনফার্মেশন পাঠাচ্ছি। Suspect is currently at the Chandni Chowk market, south west corner, near the old fountain. Full surveillance enable for your team. জলদি করো টিম, তাকে ধরার এটাই সুযোগ। অন্যদিকে সাউথ আফ্রিকাতে ইলিগাল অ্যাক্টিভিটি বাড়তেই থাকছিল, কিন্তু তার পিছনে কে ছিল কিছুই বোঝা যাচ্ছিল না। এক রাত ডেভিড বর্ডার ক্রস করে। আফ্রিকান পুলিশ তার গাড়ি খতিয়ে দেখে, কিন্তু কিছুই পায় না। পরের দিন আবারও ডেভিড বর্ডার ক্রস করে। আফ্রিকান পুলিশেরা কিছুই পায় না। ডেভিড প্রতিদিন বর্ডার ক্রস করছিল। সে গন্ডগোলটা নিশ্চয়ই করছিল, কিন্তু তার গাড়িতে কোনোদিনই কিছু পাওয়া যাচ্ছিল না। তোমরা কি ডেভিডের গাড়ি দেখে বলতে পারবে তোমরা কি কোনো হিন্ট পাচ্ছ কি না? মন দিয়ে দেখো, গাড়িগুলো প্রতিদিন চেঞ্জ হচ্ছে, কিন্তু পিছনের টায়ারটা প্রতিদিন সেম কোম্পানির এবং একই রকম থাকে। এটা কি করে সম্ভব? অর্থাৎ ডেভিড টায়ারের মধ্যেই কিছু একটা ভরে স্মাগলিং করছিল, কিন্তু আফ্রিকান পুলিশ তাকে ধরতেই পারছিল না। অন্যদিকে পাকিস্তানে মেহেন্দি শেখ ডেভিডের ব্যাপারে ইনফরমেশন পায়। এই ডেভিডটা তো কিছু বড় একটা প্ল্যান করছে, তার কাছে নিশ্চয়ই কোনো অস্ত্র আছে, সেটা আমাদেরকে চুরি করতে হবে। মেহেন্দি শেখ চ্যাঙ্গোকে সাউথ আফ্রিকাতে ডেভিডের পিছনে লাগিয়ে দেয়। মনে হচ্ছে আমার প্ল্যানের ব্যাপারে কেউ জেনে গেছে। আমাকে এখান থেকে জলদি করে বেরোতে হবে। আজকে তো ওই আমার হাত থেকে বাঁচতেই পারবে না। ডেভিড সেখান থেকে বেরিয়ে কোনো রকমে একটা রেস্টুরেন্টের সামনে পৌঁছে যায়। ডেভিড গার্ডকে একটা কার্ড দেখায় এবং ভেতরে চলে যায়। চ্যাঙ্গোর নজর তার উপর পড়ে যায়, কিন্তু গার্ড চ্যাঙ্গোকে ভেতরে যেতে দেয় না। চ্যাঙ্গো সেখানেই ডেভিডের জন্য অপেক্ষা করতে থাকে। ধীরে ধীরে লোকেরা বাইরে আসতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। তোমরা কি এই সিনটাকে দেখে বলতে পারবে এখানে ডেভিড আছে না নেই? এই মেয়েটাকে ভালো করে দেখো, এটা ডেভিড। সে তার ভেষটা বদলে ফেলেছে। আজ এই ডেভিডটা তো এখান থেকে বেঁচে পালিয়ে গেল। অন্যদিকে এই খবরটা ডিটেকটিভ সোসাইটি পর্যন্ত পৌঁছে যায়। কোচি আলিয়ার সাথে ডেভিডকে সাউথ আফ্রিকাতে খুঁজতে থাকে। আলিয়া, খবর পেয়েছি যে ডেভিড খুবই চালাক এবং নিজের ভেষ বদলাতে থাকে। সে কোন রূপে সামনে চলে আসবে বোঝা খুবই মুশকিল।
তো এবার আমরা তাকে ধরবো কি করে? এটা হলো তার শেষ ছবি যেটা আমরা পেয়েছিলাম। এবার তো তাকে ধরেই ফেলবো।
অন্যদিকে চেঙ্গু এবং তাদের লোক ডেভিডকে খুঁজে বেড়াচ্ছে।
ধরো ওকে, ওই তো ডেভিড। চেঙ্গু এবং তার লোক ডেভিডের পিছু করতে থাকে। দৌড়াতে দৌড়াতে তিনজনায় ডেভিডের আড্ডায় পৌঁছে যায়।
শেষমেশ তুমি ধরা পড়েই গেলে। যদি নিজের প্রাণ বাঁচাতে চাও তাহলে এখান থেকে পালিয়ে যাও। মনে হচ্ছে তোর কাছে তোর জীবনটা প্রিয় নয়। চল বল, মালটা কোথায়?
ডেভিড তাদেরকে বলে যে তিনটে টায়ারের মধ্যে একটাতে মাল ভরা আছে।
আরে এটা কি হলো? বস, ওই ডেভিড তো পালিয়ে গেল। কোনো ব্যাপার না, ওকে আবার ধরে ফেলবো। কিন্তু দেখি এই টায়ারগুলোতে কি আছে।
সামনে তিনটে টায়ার আছে, তোমরা কি বলতে পারবে কোনটাতে স্মাগলিং এর জিনিসপত্র থাকবে? এই বিনাশি, ভাবো ভাবো। এই টায়ারটা তো একদম পাতলা, আর এই টায়ারটা একদম ফাটা। নিশ্চয় এই টায়ারে কিছু থাকবে। টায়ারটাকে কাট করে দেখে তো তাতে বারুদ ভরা ছিল।
বাহ, বস তো খুশি হয়ে যাবে, এত এতখানি বারুদ।
তারা আরও টায়ারকে কাট করতে শুরু করে। পরপর তারা বারুদই পেতে থাকে। এই এত বারুদ সাউথ আফ্রিকাতে কেন আনা হয়েছিল? কি প্ল্যান হচ্ছিল? অন্যদিকে কোশি এবং আলিয়া ডেভিডকে খুঁজে ফেলে।
জলদি করে বল, কি প্ল্যান তোর?
এবার তোমরা কিছুই করতে পারবে না, কারণ আমার প্ল্যান তো ফেল হয়ে গেছে। কিন্তু তার প্ল্যানটা হবে না।
তার মানে কার প্ল্যান? জলদি করে সম্পূর্ণ বল, নইলে মুখটা ভেঙে ফেলবো।
আমার পুরো বারুদ এখন চ্যাঙ্গোর কাছে আছে। সে ভেনোওয়েবের লোক, তারা কিছু বড় একটা প্ল্যান করছে।
ডেভিড তার আড্ডার লোকেশন দেয়। কোশি এবং আলিয়া সেখানে পৌঁছে যায়, কিন্তু সেটা পুরো খালি ছিল। ডেভিডকে জেলে ঢুকিয়ে দেয়। কোশি এবং আলিয়া আদির সাথে মিলে জাহাজগুলোকে ট্র্যাক করতে শুরু করে দেয়। অন্যদিকে মেহুল শ্যাডোটাকে পিছু করতে করতে এগিয়ে যেতে থাকে। চোরেরা মনে করছিল তারা সাউথ আফ্রিকান পুলিশকে কনফিউজ করে দিয়েছে, কিন্তু তারা তো জানতো না যে আজকে তাদের মোকাবিলা ওয়ান জিরো, কামাও এবং ডিটেকটিভ মেহুলের সাথে আছে। মেহুল শ্যাডোটাকে পিছু করতে করতে যায়, তো সে ইলেকট্রিসিটি অফ করতে এসেছিল। মেহুল তাকে ধরে ফেলে, তাদের প্ল্যানটা ফেল হয়ে যায়। অন্যদিকে কামাও ওয়ান জিরোর সাহায্যে দ্বিতীয় চোরের কাছে চলে যায়। চোর ইলেকট্রিসিটি অফ করার জন্য অপেক্ষা করছিল, কিন্তু তারা কি জানতো যে ডিটেকটিভ মেহুল অনেক আগেই প্ল্যানটাকে ফেল করে দিয়েছে। ওয়ান জিরো তাকে ধরে ফেলে, সম্পূর্ণ গ্যাংটা ধরা পড়ে যায়। অন্যদিকে জেলের মধ্যে সাউথ আফ্রিকার পুলিশ ডেভিডকে জিজ্ঞাসাবাদ করছিল। তখনই হঠাৎ সেখানে ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। ধোঁয়াটা চলে যায় তো পুলিশের সামনে ডেভিড নয়, অন্য হাবিলদার ছিল। ডেভিড ভেষ বদলে পুলিশদের বোকা বানিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কোশি মেহুলকে খবর করে দেয় যে অনেকটা বারুদ সাউথ আফ্রিকা থেকে মিসিং আছে। কেনিয়াতে মাছ চুরি করার চেষ্টা করা হয়েছে, যার ফলে ফেস চেঞ্জ হতে পারে এবং সাউথ আফ্রিকাতে বারুদের চুরি, কে আছে এইসবের পিছনে এবং কে করছে এইসব, আমরা এইসব দেখব পরের এপিসোডে।